নমস্কার, আজ ইন্টারভিউ এর কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন হচ্ছে, কর্মপত্রের ভূমিকা কী? কর্মপত্র বা ওয়ার্কশিটের মাধ্যমে শিক্ষক বা শিক্ষিকা প্রথমে ছেলে মেয়েদের পরীক্ষা বা মূল্যায়ন করেন এবং সেই মূল্যায়নের যে তথ্য সেগুলোকে গচ্ছিত আকারে একটা জায়গায় রাখেন। অর্থাৎ শিশুদের সক্রিয় শিখনকে নিশ্চিত করতে এর ভূমিকা খুব গুরুত্বপূর্ণ। ঠিক আছে, এভাবে আমরা উত্তরটা বলবো। দ্বিতীয় প্রশ্ন হলো, সার্বিক টিকাকরণ বিষয়টা কি? শিশুদের 1 বছর বয়সের মধ্যে কতগুলো টিকা দেওয়া হয়, যেমন বিসিজি, হাম, পোলিও, ডিপিটি। তো এই টিকাগুলোর ঠিকঠাক দেওয়া হচ্ছে কিনা সেটা সুনিশ্চিতকরণ করা হয় এই সার্বিক টিকাকরণ এটার মাধ্যমে। পরবর্তী প্রশ্ন হলো, পিকক মডেল কি? পিকক মডেলের PEACOCK এর যে ফুল ফর্ম সেগুলো প্রথমে বলার পরে আমরা বলবো যে এটা হলো শিক্ষার্থীদের যে নিরবচ্ছিন্ন মূল্যায়ন আমরা করি, ধারাবাহিকভাবে যে বিকাশ তাদের হয় সারা বছর ধরে, সেটাকে আমরা পর্যবেক্ষণ করার পরে নথিবদ্ধ করে রাখি। আর এই যে প্রসেসটা, এই প্রসেসটা সারা বছর ধরে সামেটিভ আর ফরমেটিভ এই দুটো মূল্যায়নের মাধ্যমে সংগঠিত হয়। ঠিক আছে, এরপরে আসছে যে প্রশ্ন, ফরমেটিভ মূল্যায়ন আর সামেটিভ মূল্যায়ন কি? তাহলে ফরমেটিভ মূল্যায়ন কি বলবো না, ফরমেটিভ বা আমাদের প্রস্তুতিকালীন মূল্যায়নটা কি? এটা শ্রেণীকক্ষের ভেতরে বা বাইরে দু জায়গাতেই হতে পারে। শিক্ষার্থীরা কোনো একটা বিষয় কতটা সঠিকভাবে শিখছে এবং তার কোনো ত্রুটি থাকছে কিনা, যদি ত্রুটি থাকে তাহলে সেটাকে কীভাবে সংশোধনের মাধ্যমে তার উন্নতি করানো যায় সেটা আমাদেরকে পর্যবেক্ষণ করতে হচ্ছে এই মূল্যায়নের মাধ্যমে। পরবর্তী মূল্যায়ন হলো পর্যায়ক্রমিক মূল্যায়ন বা সামেটিভ মূল্যায়ন। শিক্ষার্থীরা যা শিখছে সেগুলো কয়েকটা পর্যায়ের মাধ্যমে, যেটাকে বলে চূড়ান্ত একটা মূল্যায়ন করা বা ফাইনাল মূল্যায়ন করা, সেটাকে আমরা বলি সামেটিভ মূল্যায়ন। তো এই হচ্ছে ফরমেটিভ আর সামেটিভ মূল্যায়নের দুটো সংজ্ঞা। এরপরে যে প্রশ্নটা আসছে সেটা হলো, অভিক্ষা আর পরীক্ষার মধ্যে কি পার্থক্য? অভিক্ষা হলো কোনো একটি নির্দিষ্ট সময়ে কোনো একজন ব্যক্তির নির্দিষ্ট কোনো একটি বিষয়ে যে আমরা পারদর্শিতার পরিমাপ করি সেই পদ্ধতিটা হচ্ছে অভিক্ষা। আর পরীক্ষা কি না, পরীক্ষা যখন আমরা মানে অভিক্ষারই একটা ভাগ হলো পরীক্ষা, যেটাকে আমরা লিখিত আকারে নিই, সেটা হলো পরীক্ষা। ঠিক আছে, হ্যাঁ, এগুলো তো কিছু ইনফরমেশন বেসড কোয়েশ্চেন আমরা আলোচনা করলাম, যেগুলো হয়তো আমরা বইয়ের পাতা উল্টালে পেয়ে যাব রেডি আকারে। এরপরে কিছু অন্য ধরনের কোয়েশ্চেন করছি, যেমন যদি আপনাকে ধরা হয় এরকম যে আপনি কি ভালো কোনো চাকরির সুযোগ পেলে প্রাথমিকের চাকরিটা ছেড়ে দিয়ে চলে যাবেন? তো সেক্ষেত্রে আমার পয়েন্ট অফ ভিউ থেকে, আপনারা নিজেদের মতো করে অবশ্যই গুছিয়ে বলতে পারেন, আমার পয়েন্ট অফ ভিউ থেকে আমি যেভাবে উত্তরটা রেডি করেছি যে আমি প্রাথমিকের শিক্ষিকা হিসাবে আমার নিজের কাজ 100% দিয়ে আমি করব অবশ্যই মনোযোগী হয়ে, কিন্তু যদি আমার নিজস্ব যোগ্যতা অনুযায়ী আমি ভালো কোনো চাকরির সুযোগ পাই অবশ্যই সেটা গ্রহণ করব। সেক্ষেত্রে আমার যে ফাঁকা স্থানটা হবে সেটা একজন যোগ্য প্রার্থী দ্বারা পূরণ হবে বলে মনে করি আমি। তো এভাবে আমি এটা বলতে পারি। ঠিক আছে, আর একটা প্রশ্ন হয় যে টিউশন পড়ানোকে কি আপনি সাপোর্ট করেন? মানে একজন গভর্নমেন্ট টিচার হলেন, তারপরেও আপনি টিউশন পড়াচ্ছেন, এটা কি চোখে দেখবেন? সেক্ষেত্রে আমি বলবো যে হ্যাঁ, কোনো একজন পিছিয়ে পড়া শিক্ষার্থীকে আমি অবশ্যই একটু গাইড করে দিতে পারি, কিন্তু সেটা অবশ্যই অর্থের বিনিময়ে হবে না। অর্থের বিনিময়ে হলে সেটাকে আমি সমর্থন করি না। তো এরকমভাবে কিছু উত্তর দেওয়া যেতে পারে। ঠিক আছে, আজ এই কটা প্রশ্ন নিয়ে একটু আলোচনা করে দেওয়ার চেষ্টা করলাম। নমস্কার।